বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব পুরোপুরি দুই সিটি কর্পোরেশনের স্বাভাবিক সময়ে দৈনিক সাড়ে ছয় থেকে সাত হাজার মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয় এই নগরে তবে কোরবানি ঋদে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় বাইশ হাজার মেট্রিক টনে আর একদিন এই পরিমাণ বর্জ্য অপসারণে প্রতি বছরই চ্যালেঞ্জের মুখে পড়তে হয় নগর কর্তৃপক্ষকে এবারের ঈদকে সামনে রেখে প্রায় পঁচিশ লাখ পশুর বর্জ্য অপসারণের এই মহাযজ্ঞ সামলাতে আগেভাগেই প্রস্তুতি সেরে নিচ্ছে দুই সিটি কয়েক বছরে দিনের বর্জ্য দিনে অপসারণের অভিজ্ঞতায় এবারে কুরবানির বর্জ্য সন্ধ্যার মধ্যেই সাফ করার পরিকল্পনা তাদের দ্বিতীয় দিনের পশুর বর্জ্য অপসারণও থাকবে আলাদা পরিকল্পনা গত বছর আট ঘন্টার মধ্যে আমরা সম্পূর্ণভাবে বর্জ্য অপসারণ করেছি সেটি রাত দশটার মধ্যে আমাদের সম্পন্ন হয়েছিল তা আমরা চেষ্টা করব যাতে এর থেকেও আমরা ভালো কিছু করতে পারি আমাদের নাগরিকদেরকে অনেক আগেই যাতে আমরা এই নিষ্কৃতি দিতে পারি জনগণের সহায়তা আমরা পেয়ে থাকি জনগণকে আমরা যে বর্জ্য ব্যাগটা আমরা দিচ্ছি

সহায়তা চাইলেন নগর কর্তৃপক্ষ আমাদের বিশেষায়িত যান সেটি প্রায় চারশো আশিটি রেডি থাকবে এবং প্রায় সাড়ে নয় হাজার কর্মী ফাইনাল ডিসপোজাল সেই পর্যন্ত কাজ করবে পঁচিশটা নতুন ডাম্প ট্রাক পেয়েছে অলরেডি আমাদের বহরে যুক্ত হয়েছে ডাম্প ট্রাক মলা নেওয়ার জন্য সবচেয়ে বড় যন্ত্র যানবাহন বলবো এটা দশটা পেল ওটার আসতেছে সুতরাং যন্ত্রপাতি এবং যানবাহনের দিক দিয়ে ঢাকা দক্ষিণ করে আমি মনে করি সমৃদ্ধ হাটের বর্জ্য অপসারণ না করলে ইজারাদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি সিটি কর্পোরেশনের রাশেদ লিমন সময় সংবাদ ঢাকা